নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার পনেরো। এবং জ্ঞাত্বা কৃতম কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিः কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈ পূর্বতরं কৃতম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে এবং জ্ঞাত্বা কৃতম কর্ম, এইটুকুনি এইটুকুনি আমি বাংলায় বললাম। এবার দেখি সংস্কৃততে কিভাবে এটাকে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল রং দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলো লাল রং দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এখন প্রথম লাইনে প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা কিরম হয় দেখা যাক। এবং, আচ্ছা, এখানে এবং এ আমি এটা বাংলায় বললাম, এবার এটাকে দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। বয় লাল দেওয়া হয়েছে তার কারণ পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ সংস্কৃততেই ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। হ্যাঁ, তাহলে হলো এবং এ, আর শেষে একটা অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, শেষে অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে হলো এবং এটা। আচ্ছা, এবার আসি পরের শব্দে জ্ঞাত্বা। জ্ঞাটাকে যাওয়ার এটা একটু ইয়া ঘাসা হয় উচ্চারণটা জ্ঞা, আর তোয়াটাকেও লাল দিয়েছি কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ ও প্লাস অ হলেও ওপরের ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস আ, কেন? কারণ এখানে বয় আকার আছে, তাহলে বয় আকারের উচ্চারণ ও প্লাস আ হলে হয় ওয়া উচ্চারণটা। এবার এটা তয়ের সাথে পড়ে দিলে কি হয়? তোয়া, তাহলে আমার উচ্চারণটা হবে জ্ঞা তোয়া। এটা আসি পরের শব্দে কৃতম। আচ্ছা, কৃতমে শুধু শব্দের শেষে অনুস্বর আছে, এটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত করে দেব। চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তাহলে শব্দটা পাবো কৃতম। আচ্ছা, কর্মে ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয় শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয় শূন্য রয় হসন্ত মানে অর্ধ র, সেটা আগের অক্ষর ইকোয়ার সাথে জুড়ে উচ্চারিত হতে পারবে। কর বলে মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম বলে। তাহলে শব্দটা পেলাম কর্মা। তাহলে প্রথম লাইনে প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা হলো এবম জ্ঞাত্বা কৃতম কর্মা। এটা আসি পরের পার্টে পূর্বাইরপি মুমুক্ষভি, এখানে একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। পূর্বাই, হ্যাঁ আচ্ছা, এখানে বয় রেপ ঐকার আছে, এবার রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় রেপটা। তাহলে এটা বয় দীর্ঘর সাথে জুড়ে উচ্চারিত হলো পুর, আর বয় ঐকার, তো এই বয় ঐকারে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। হুম, এবার বয়ের উচ্চারণ ও প্লাস অ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, কিন্তু ওপরের ব্র্যাকেটে আমি কি দিয়েছি ও প্লাস ওই, তাহলে উচ্চারণটা কি হবে ওই। হ্যাঁ, তাহলে পূর্বই, এটা রটা পূর্ণরূপে উচ্চারিত হবে, পিটা যেমন আছে তেমন। তাহলে শব্দটার উচ্চারণ পেলাম সংস্কৃততে পূর্বাই রাপি। এটা আসি পরের শব্দে মুমুক্ষু ভি, এখানে একটা বিসর্গ আছে। আচ্ছা, মুটা যেমন আছে তেমন, পরের মুটাও তাই, কিন্তু ক্ষিয়য় হস্যও আছে। ক্ষিয় মানে হচ্ছে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। সংস্কৃততে ক্ষিয়কে বাংলা হয় কয় হসন্ত প্লাস পেট কাটা মতন্য স। এইবারে কয় হসন্তটা যেহেতু অর্ধ ক, সেই জন্য আগের অক্ষর ময় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হবে মুখ বলে, পেট কাটা মতন্য শয় হস্যটা পড়ে রইল। তাহলে হলো মুমুক্ষু, ভিটা যেমন আছে তেমন, বিসর্গ আছে শব্দের শেষে। শব্দটা কোথায় আছে? পংক্তির শেষে। পংক্তির শেষে বিসর্গ থাকলে তখন সেটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা পূর্ণ হ দিয়ে, বিসর্গটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। শুধু তাই নয়, আগের যেটা থাকে মানে ভয়ের সাথে যেটা থাকবে, হস্যই থাকলে হস্যই, আকার থাকলে আকার, সেটা ঠিক মিলিয়ে হয় সেখানটাই হবে। যেমন এখানে ভয় হস্যই আছে, ভয় হস্যের সাথে মিলিয়ে হয়ের মধ্যেও হস্যই বসবে, তাহলে হবে ভিহি। তাহলে শব্দটা পেলাম মুমুক্ষু ভিহি। তাহলে আমার প্রথম লাইনের সেকেন্ড পার্টের সংস্কৃত উচ্চারণটা হলো পূর্বাইরাপি মুমুক্ষু ভিহি। এটা আসি পরের লাইনে কুরু কর্মাইবা তস্মাৎ ত্বং, এটা। আচ্ছা, কুরু যেমন আছে তেমন। আচ্ছা, কর্মই বয়ে এখানে ময় ঐকার রেপ আছে, রেপ থাকলে পয়শূন্য রায় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে হলো কর, ময় ঐকারটা পড়ে রইল। ব, বয়ের উচ্চারণ ও প্লাস অ, উপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে, বয় লাল দেওয়া আছে। তাহলে আমার উচ্চারণটা হবে কার মাই ওয়া। এটা আসি পরের শব্দে তাসমাৎ ত্বম, এখানে যুক্ত অক্ষর আছে, যন্ত্রের শয়ময় আকার দন্তস্ব আগে আছে, তাই দন্তস্বয় হসন্ত লাগাবো, অর্ধ স বানাবো, তয়ের সাথে জুড়ে উচ্চারিত করব তাস। আচ্ছা, যন্ত্রের উচ্চারণ সারেগামা পায়ের যে সাটা হয় সেরকম তাস। আচ্ছা, তাহলে ময়াকারটা ফ্রি হয়ে গেল, দন্তেশ্বরটা চলে গেছে বলে ময়াকারের সাথে আবার পরের অক্ষর আছে যুক্ত অক্ষর তয় তয় ব। এবার তয় তয় বয়ের থেকে একটা ত নিলে তাকে হসন্ত লাগিয়ে অর্ধতা করে ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হলো মাত, আরেকটা তয় বয় পড়ে রইল, সেই তয় বয় লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। ওপরে ব্র্যাকেটে বয়ের উচ্চারণ দেওয়া আছে ও প্লাস অ ওয়া, এটা এবার তয়ের সাথে পড়ে দিলে হয় তোয়া। আচ্ছা, শব্দের শেষে অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে হয়ে যায়। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? তাসমাৎ ত্বম। এটা তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টি সংস্কৃত উচ্চারণ হলো কুরু কর্মৈব তসমাৎ ত্বম। এটা আর সেই পরের পার্টে পূর্বাই, হ্যাঁ এটা হচ্ছে আমার শব্দটা। আচ্ছা, এখানেও বয় রেপ ঐকার আছে, রেপ আছে, পয়শূন্য হসন্ত দিয়ে অর্ধরা করব, রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে, পয় দীর্ঘর সাথে জুড়ে উচ্চারিত হলো পুর, বয় ঐকারটা পড়ে রইল, লাল দিয়েছি বয় ঐকারে বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, বয়ের উচ্চারণ ও প্লাস অ, উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস ওই, তাহলে উচ্চারণটা কি হবে? ওয়াই, পূর্বাই। আচ্ছা, এখানে একটা বিসর্গ আছে, শব্দের শেষে বিসর্গ আছে, দেখতে হবে শব্দটা কোথায় আছে। শব্দটা প্রথম শব্দ, শেষ শব্দ নয়। যদি শব্দটা প্রথম শব্দ হয় তাহলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা আম, হয় হসন্ত মানে অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। এবার উম অর্ধ হ, সরি সাত নম্বরে, সাত নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হচ্ছে, এটা অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। এবার এই অর্ধ হটা, এই যে যখন আমি উচ্চারণ করবো পূর্বাই, এই যে বলছি এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। আসি পরের শব্দে। আচ্ছা, পূর্ব তারম, এই যে পূর্ব বয় রেপ আছে, এই রেপটা বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে বয় দীর্ঘের সাথে জুড়ে উচ্চারিত হলো পুর, বটা পড়ে রইল, বয়ের উচ্চারণ উপরের ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস অ ওয়া পূর্বা। আচ্ছা, তরঙ্গে তটা পূর্ণরূপে উচ্চারিত হবে, র তাই শব্দের শেষে অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটা পাবো পূর্বতরম, এটা পূর্বাতরম। আসি পরের শব্দে কৃতম, কয়রি আছে, ত আছে, ময় হসন্ত আছে, ময় হসন্ত যেহেতু শ্লোকের মধ্যে আছে, খেয়াল রাখতে হবে এটা অর্ধম, তয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কৃতম বলে, কৃতম বলতে পারবো না, কৃতম। তাহলে সেকেন্ড পার্টের সেকেন্ড লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? পূর্বাই পূর্বতরম কৃতম। এটা হুম ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। এবং জ্ঞাত্বা কৃতম কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈ পূর্বতরম কৃতম। এবং জ্ঞাত্বা কৃতম কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈ পূর্বতরম কৃতম। এবং জ্ঞাত্বা কৃতম কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈঃ পূর্বতরম কৃতম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রেম। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।